সুপ্রিয় দর্শক, স্টার জলসার জনপ্রিয় সিরিয়ালের মধ্যে যতগুলো সিরিয়াল এই পর্যন্ত দর্শক দেখেছে তার মধ্যে প্রধান ও উল্লেখযোগ্য একটি সিরিয়াল কিরণমালা। সিরিয়ালটির জনপ্রিয়তা পাওয়ার মূল কারণ সিরিয়ালের অভিনেতা অভিনেত্রীদের সুন্দর ও সাবলীল অভিনয়। এই ধারাবাহিকে কিছু উল্লেখযোগ্য চরিত্র ছিল যা আজও দর্শকের মনে আলাদাভাবে জায়গা করে নিয়েছে, যেমন কিরণমালা, কটকটি, সেনাপতি বিটকেল, আলোকমালা ইত্যাদি। এর মধ্যে উল্লেখযোগ্য একটি চরিত্র ছিল আলোকমালা। আলোকমালা চরিত্রটি ছিল কিরণমালার একটি মিষ্টি মেয়ের চরিত্র। আর সে মিষ্টি মেয়েটি এত সুন্দর অভিনয় ফুটিয়ে তুলেছিল যা একজন অভিজ্ঞ ও সাবলীল অভিনেত্রীকেও হার মানাবে। আর আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি কিরণমালার ছোট্ট মেয়ে আলোকমালা সম্পর্কে। অল্পদিনের অভিনয় ক্যারিয়ারে দর্শকের মনে আলাদা জায়গা করে নিয়েছে সে ছোট্ট মেয়েটি। তার আসল নাম adolina chakraborty. বাড়িতে সবাই ভালোবেসে লিনা বলে ডাকেন। অ্যাডোলিনার জন্ম কলকাতায়। বাবার নাম অভিজিৎ চক্রবর্তী, মায়ের নাম দীপান্বিতা দাস চক্রবর্তী। অ্যাডোলিনার বড় একটি ভাই রয়েছে ও দাদা দাদিকে নিয়ে তাদের পরিবার। বাস্তব জীবনে adolina রয়েছে অনেক কয়েকজন বেস্ট ফ্রেন্ড। kiranmala serial ছিল অ্যাডোলিনার প্রথম সিরিয়াল। অ্যাডোলিনার বয়স প্রায় এখন 10 বছর। কলকাতার একটি স্বনামধন্য বেসরকারি বিদ্যালয়ে পড়াশোনা করছে সে। বর্তমানে কোয়েলের সঙ্গে সাগের দ্বীপে জকের ধন নামক একটি সিনেমাতে অভিনয় করছেন adolina. এর আগেও বেশ কয়েকটি সিনেমাতে অভিনয় করেন এই ক্ষুদে অভিনেত্রী। 2017 সাল জুড়ে কয়েকটি সিরিয়ালে অভিনয় করেন adolina, যেমন সীমারেখা ও রাজজটক। মিষ্টি এই ক্ষুদে অভিনেত্রী শান্তশিষ্ট মনে হলেও খুবই দুষ্টু। ছবি তুলতে বেশ পছন্দ করেন। নিজের একটি ফেসবুক অ্যাকাউন্টও রয়েছে যা নিয়ন্ত্রণ করেন তার বাবা। মায়ের ফেসবুক জুড়ে adolina ছবিতে ভরা। মেয়েকে নিয়ে স্বপ্ন দেখেন একদিন বাংলার জনপ্রিয় নায়িকা হবে সে। অ্যাডোলিনার মধ্যে অবশ্যই সেই গুণ রয়েছে, এখন শুধু সময়ের অপেক্ষা মাত্র। উল্লেখ্য, kiranmala 2 নিয়ে রয়েছে নানান জল্পনা কল্পনা। তবে যদি kiranmala serial 2 শুরু হয় তাহলে আবারও দেখা যাবে নতুন রূপে অ্যাডোলিনাকে আলোকমালার ভূমিকায়। তো প্রিয় দর্শক, আপনারা কি চান adolina আবারও kiranmala 2 সিরিয়ালে ফিরে আসুক? কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। বিনোদন জগতের সঙ্গী হতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।